দেখো, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের জন্য মাত্র দুই দিন আছে। এই দুই দিনে যেই কাজগুলো করলে তুমি চান্স মিস করবে, ওই কাজগুলোর কথা আমি আজকে বলবো। ওকে, চলো। ফার্স্ট অফ অল, তোমার প্রিপারেশন যদি স্ক্যাটার্ড থাকে তাহলে তোমার চান্স মিস যাবে। স্ক্যাটার্ড কেমন? আমি তোমার জন্য বলবো যে লাস্ট দুই দিনে তোমার নতুন কিছু পড়ার আর দরকার নেই। নাম্বার ওয়ান, তুমি যা পড়েছ ওই জিনিসগুলো নিজের ব্রেনের মধ্যে স্তরে বিস্তরে সাজাও, সেট আপ দিয়ে নাও যে তুমি যতটুকু পড়েছ একটুক যেন তোমার আবসা আবসা না থাকে। প্রিপারেশন যদি আবসা আবসা হয়, এক্সাম হলেও হবে আবসা আবসা, এমসিকিউ ভুল করবা, চান্স মিস যাবে। সো নতুন পড়া পড়াচ্ছে এই দুই দিনে এতদিন যা পড়েছো রিভিশন দাও। রিভিশন দিয়ে তোমার মাথায় যখন সেট আপ দিতে পারবা ওই জিনিসগুলো, টপিকগুলো, তারপর তুমি চাইলে নতুন কিছু দেখতে পারো, বাট আমি রেকমেন্ড করি না। আগের জিনিসগুলো তুমি বারবার রিভিশন দাও, তুমি চান্স পাবা নাকি পাবা না এটা অলরেডি সেট হয়ে গেছে তোমার ফেটে, তোমার আগের পরিশ্রমের উপর। এখন তোমার রিভিশন দিতে হবে। তো রিভিশন যদি এখন তুমি না দাও তাহলে তোমার চান্স মিস যাবে। এটা আমি তোমাকে একদম ধরে ধরে খাতায় লিখে দিচ্ছি স্ট্যাম্পের উপর, ঠিক আছে? তো প্লিজ দুইটা দিন টাইম আছে, রিভিশন দাও, রিভিশন দাও। আর চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রপার যে সিক্রেট আছে, এক্সাম হল সিক্রেট, ওটা আমরা কালকে আশা করি শেয়ার করবো, ওটা ফলো করবা, এনাফ, তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? এক নাম্বার কথা। ওকে, দুই নাম্বার হলো তোমার মাইন্ডসেট। তোমার একটা ব্রড মাইন্ডসেট লাগবে যে কিভাবে তুমি কাজ করবা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। মাইন্ডসেট নাম্বার ওয়ান, তোমার টার্গেট থাকবে বি ইউনিটে, যেহেতু তোমার জিকে হলো চল্লিশটা, ইংলিশ তিরিশটা, বাংলা তিরিশটা, তাহলে তোমার টার্গেট থাকবে ইংলিশ যেহেতু একটু হার্ড হয়, চল্লিশের মধ্যে জিকে তিরিশ প্লাস উঠানো, ইংলিশ তোমার বাংলা তোমার তিরিশের মধ্যে বিশ প্লাস উঠানো হয়ে গেল পঞ্চাশ, আর ইংলিশ মোটামুটি দশটা কারেক্ট করা। টোটাল যদি তোমার ষাট থাকে তুমি শিওর হান্ড্রেড পার্সেন্ট চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছ, কোনো মিস নাই। এই মাইন্ডসেট তোমার টার্গেটে রাখা। সো ধরো ইংলিশ যে পারতেছো না, আল্লাহ কি হচ্ছে এই যে হ্যান ত্যান, এই এই সমস্যায় যেন না পড়ো। বিইউনিটির জন্য লিটারেচার পড়ে থাকলে মাশাআল্লাহ, না পড়ে থাকলে একটু পড়িও, লিটারেচারটা প্রয়োজন, লিটারেচার আসবে। ইংলিশ লিটারেচার কথা আমি বলতেছি, out of syllabus English first part থেকে আমি বলতেছি না, বুঝছো? সো তোমার ব্রড মাইন্ডসেটটা রেডি হয়ে গেল, তুমি রিভিশন দিয়ে ফেললা। এবার কি করতে হবে? এবার হলো তোমার জিকে। জিকে যেহেতু তোমার তুরুপের তাস, তো জিকে তোমার আসলে তুমি যা পড়ছো তা তো পড়ছোই, আমরা তো তোমাকে নতুন কিছু দিব না, তাই না? সেম জিনিসপত্রই দিব। তো জিকে সাজেশনটা তোমার নিয়ে নিতে হবে। জিকে সাজেশন কিভাবে নিবা আমি বলি, দেখো জিকে সাজেশন নেওয়ার সহজ উপায় আছে। এটা হলো যে আমরা নব্বই পেজে একটা সাজেশন দেবো, যেখান থেকে বত্রিশটা প্লাস হুবহু কাউন্ট পড়বে। তুমি Abir Mahmud চ্যানেল প্লাস এই যে we learn admission ইউটিউবে সার্চ দাও, ওই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো, তুমি ভিডিও যেখান থেকে থেকে what ever subscribe করে এই নাম্বার টেলিগ্রামে একটা স্ক্রিনশট দাও যে ভাইয়া দেখেন আমি আপনার দুটো চ্যানেল সাবস্ক্রাইব করছি, আমাকে দ্রুত জিকে সাজেশনটা দেন। মেসেজ দেওয়া মাত্র অটোমেশন করা আছে, সাথে সাথে তুমি জিনিসটা পেয়ে যাবে, মানে স্ক্রিনশট দেওয়া মাত্র আর কি। তারপর তুমি এতদিন জিকে যা পড়ছো পড়ছো, এই নব্বইটা পেজ রিডিং পড়ে ফেলবা। এটা যেমন বির জন্য কাজে দিবে, তেমন ডির জন্যও কাজে দিবে, বুঝতে পেরেছো? ওকে, সো এটা তুমি করে ফেলবা আমাদের জিকে সাজেশনটা নিয়ে, জিকে টাইপের রিভিশন দিয়ে ফেলবা, যেহেতু জিকেই তোমার আসলে চান্স পাওয়ার তুরুপের টেক্কা কাজ বলে আমি মনে করতেছি এখানে। ওকে, শেষ। এরপর তিন নম্বর হলো মেন্টাল স্যাটিসফ্যাকশন। আশা করি তুমি এই জিনিসগুলো নোট করে নিচ্ছ।
Mental satisfaction is what? তোমার ধরো মন চাইতেছে, তুমি রাতে ঘুমাইছো, তোমার মনে হচ্ছে যে আমি ওই টপিকটা যদি পড়তাম ওখান থেকে কোশ্চেন আসতে পারতো, ধরো ওটা লেস ইম্পর্টেন্ট, সমস্যা নাই, তোমার মনে হচ্ছে ওখান থেকে কোশ্চেন আসতে পারে, ওটা তুমি পড়বা, ঠিক আছে? নতুন পড়া বাদ দাও, যা হয়েছে হয়েছে। মেন্টাল স্যাটিসফ্যাকশন মানে তুমি কোনো কিছু বাদ দিয়ে গেছো এমন কিছু যেন না হয় যে আমি এটা পড়িনি, এই আফসোস যেন না থাকে। আফসোস নিয়ে কখনো এক্সাম হলে যেতে নেই, বুঝছো? মেন্টাল স্যাটিসফ্যাকশন, মেন্টাল স্যাটিসফ্যাকশন যেন ফুলফিল থাকে, এভাবে তুমি এক্সামে যাবা। ওকে, চার নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট হলো পারফেক্ট স্লিপ। অনেকে কি করে এক্সামের আগে পর্যাপ্ত ঘুমায় না, আঠারো বিশ ঘন্টা পরে না ঘুমায় পরে তারা আসলে ধরা খাচ্ছে। ওকে, তোমাদের যাদের নিজের শহরে বা বিভাগীয় শহরে আশেপাশে সিট পড়ছে ভালো, বাট যাদের সিট অনেক দূরে পড়ছে তাদের জন্য আমি বলি, দেখো উম তাদের জন্য আমি মনে করি যে তোমাদের স্লিপ সাইকেলটা ঠিক থাকতে হবে। তুমি মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ঘুমাবা, ঠিক আছে? পরীক্ষার আগের দিন সারা রাত জাগার দরকার নেই, এতদিন যা পড়েছো ওই প্রিপারেশনই হবে, আগের রাত পরে তুমি সবকিছু ছিঁড়ে ফেলবা না। ওকে, এটা একটু মাথায় রাখবা। সো এই যে ছয় থেকে সাত ঘন্টা তোমার একটা প্রপার স্লিপ দিতে হবে। এবং তোমার যদি রাতে ঘুম না ধরে একটা কাজ করবা, দরকার হলে যেদিন এক্সাম তার আগের দিন তুমি এক রাত ঘুমাবা না, বা সারাদিন তুমি ঘুমাবা না, রাত দশটা দেখবে এমন ঘুম চলে আসছে, পরের দিন তুমি ভোর চারটায় উঠে একদম ঠান্ডা মাথায় একটু রিভিশন টিভিশন দিয়ে চলে যেতে পারছো, বুঝতে পারছো? তো প্রপার স্লিপ সাইকেল যেন তোমার মেনটেন থাকে, নাহলে কিন্তু চান্স মিস যাবে। এই কয়টা জিনিস মাথায় রাখবা। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের এক্সাম হল সিক্রেট, ওটা আমি আগামীকাল আপলোড দিব, ওটা একটু ফলো করবা। এক্সাম হলে তোমার কি করতে হবে না করতে হবে ওই ডিটেলস গুলো আমি ওখানে বলে দিব। এবং তোমার আসলে কতগুলো দাগানো উচিত, কিভাবে দাগানো উচিত, কত মিনিটে কি করা উচিত, এগুলো সব বলে দেবো, যেহেতু আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, এটা হলো রিভিশন প্ল্যান। তো এইগুলোর পাশাপাশি তুমি যদি মনে করো এগুলো তো তোমার রিভিশন তাহলে হয়েই গেল, এখন তুমি যদি যেহেতু জানো বি ইউনিটের লিটারেচার আসবে, তো লিটারেচার তুমি যদি পড়ে রাখতে চাও তাহলে একটা কাজ করতে পারো। বা আরেকটা জিনিস, এটা শুধু এটাই না, আরেকটা ব্যাপার হলো যে আমাদের ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখো একটা অক্সিজেন ব্যাচ আছে, এটা বি প্লাস ডি উভয়ের জন্য কাজে লাগবে। তো ডি ইউনিটে তোমরা পরীক্ষা এমনিও দিবা অমনিও দিবা। ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিও, ওখানে আমরা অক্সিজেন সাজেশন দিচ্ছি, লিটারেচার পিডিএফ দিচ্ছি, আইকিউ এর জন্য দিচ্ছি, কি ওখানে দিচ্ছি না, সব তুমি ওখানে পাচ্ছ। সো তোমার এমনিও লাগবে অমনিও লাগবে, পড়া যেহেতু লাগবে আগেই পড়ে নাও। বি ইউনিটের যদি লিটারেচার আসে দশ টাকা থেকে তুমি কমন পেয়ে যাচ্ছ দশ পেজের একটা পিডিএফ থেকে। সো আমি মনে করি এটা তোমার পড়ে নেওয়া উচিত। এখন বাকিটা তোমার দায়িত্ব, তুমি কি করতে পারো। তোমার পড়াশোনার পাশাপাশি ধরো তুমি সব রিভিশন দিছো, এখন জানো বি ইউনিটের লিটারেচার, লিটারেচার তুমি পড়ো নাই, পড়তে তো হবে নাকি, পড়তে হবে না? সাম্প্রতিক জিকে পড়ো নাই, পড়তে হবে না, পড়তে হবে তো। সো এটা আসলে তোমার জন্য জরুরি, বুঝছো? সো এটাই হলো তোমার রিভিশন প্ল্যান, আমি তোমাকে বলে দিচ্ছি। আর এই পিডিএফটা নিয়ে নিও, যদি মনে করো হার্ড কপি লাগবে ডেসক্রিপশন বক্সে রকমারি লিংক দেওয়া আছে, অর্ডার করে নিও। তুমি পাবা কিনা পরবর্তীতে আমি জানি না, বইটা খুব দ্রুত শেষ হয়ে যাবে আসলে, কারণ এখানে তো আমরা তোমাকে সাজেশন অংশটা দিচ্ছি, এই বইতে আরো মডেল টেস্ট আছে, কনফিউশন অংশ আছে, আরো অনেক কিছু আছে যেটা আসলে দেওয়া হচ্ছে না, শুধু সাজেশন পার্টটা তোমাকে দেওয়া হচ্ছে। তো ফুল বইটা পাওয়ার জন্য তোমার তো ওটা লাগবেই, বুঝছো?
শেষ, তাহলে দশটা গিফট ক্লাস দেওয়া শেষ। গিফট ক্লাস নেওয়ার কোনো লাভ নাই, এখন টাইম হাতে কম। আর যে কোনো সমস্যায় ভাইয়ের সাথে টেলিগ্রামে নক করবা, টেলিগ্রাম নাম্বারের ডিটেলস দেওয়া আছে। মোটামুটি একটু ছিল হলো ভিডিও সম্পর্কিত। টপার সিক্রেট একটু বলি, এটা হলো oxygen batch. What is oxygen batch, কেন অক্সিজেন ব্যাচ আমি তোমাকে একটু দেখাই চলো। টপার্সরা কি করে জানো, তারা হুবহু কমন পাইতে চায়। এই হুবহু কমন পাওয়ার সিস্টেমটা কিরকম, এরকম। ধরো আমরা অক্সিজেন পিরিয়ড থেকে বলতেছি পঁচিশ থেকে তিরিশটা হুবহু তুমি কমন পাবো, হুম এটা বলতেছি। হোয়াটস if যে তুমি আগেই সব পড়ে গেলা এন্ড পরীক্ষায় যে পাঁচ মিনিটের মধ্যে তিরিশ চল্লিশটা টিক মারলা, চান্স পাইতে লাগে হলো ষাট মার্ক। তুমি যদি চল্লিশটা আগেই কারেক্ট করতে পারো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে, বাকি পঞ্চাশ মিনিটে তোমার মাত্র বিশটা এমসিকিউ টিক মারতে হচ্ছে। এটা টপার সিক্রেট। টপাররা প্রথমে সবার আগায় যায়, ওরা চাই হুবহু কমন পাইতে। হুবহু কমন পাওয়ার জন্য তোমার এটা লিটারেচার যদি দশটা কোশ্চেন আসে, ফিগার অফ স্পিচ থেকে কোশ্চেন আসে, তুমি জানো না এখান থেকে তুমি বিশ থেকে পঁচিশটা কোশ্চেন পাবা, পাবা তো পড়তে হবে না, পড়তে হবে। সো মানে বিশ থেকে পঁচিশটা লিটারেচার থেকে তুমি দশটার মধ্যে এমসিকিউ কমন পাবা, ঠিক আছে। একটা স্পেশাল মডেল টেস্ট হচ্ছে, হাজার হাজার স্টুডেন্ট এখানে এক্সাম দিচ্ছে, ওই ওদের সাথে তুমি যদি একটা এক্সাম দাও কষ্ট করে, তোমার মনে হয় না তুমি নিজেকে যাচাই করতে পারবা তোমার প্রিপারেশন ঠিক আছে নাকি নাই? লাগবে, যত যাচাই করবা তত তুমি তোমার প্রবলেম আইডেন্টিফাই করতে পারবা। তো এই সব কিছু জন্য, এটা কি শুধু বি ইউনিটের জন্য না, কেন প্রমোট করতেছেন, বা এটা ডির জন্য তো কাজে লাগবে, এমনও লাগবে অমনও লাগবে, লাগবে তো লাগবেই, তাই না? সো তুমি জাস্ট দ্রুত এটাতে ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তির ডিটেলস কি এখানে দেওয়া আছে? ওয়েট, আমার মনে হয় না এখানে দেওয়া আছে। যাই হোক, ভর্তির জন্য তোমাদের আমাদের যে টেলিগ্রাম নাম্বার, হ্যাঁ তুমি টেলিগ্রাম নাম্বারে মেসেজ দিবা, তারপর তোমাকে বলে দেওয়া হবে এই যে টেলিগ্রাম নাম্বার, যে ভাই আমি এই ব্যাচে ভর্তি হতে চাই, বা ডিরেক্ট এই নাম্বারে পাঁচশো সত্তর, কত পাঁচশো সত্তর টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও, বা ডিসক্রিপশন বক্স চেক করো, যে কোনো ভাবে আমাকে টেলিগ্রামে কন্ট্যাক্ট করলেই হবে, সেখানে তোমাকে সব দিয়ে দেওয়া হবে। সো আশা করি টপার সিক্রেটটা বুঝতে পারছো, যে কটা জিনিস বললাম মেনটেন করো। আমি চাই তুমি আমার ভার্সিটি জুনিয়র হও, তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো আর আমাকে দেখো নাই, এটা হতেই পারে না, এটা এটা কখনোই সম্ভব না, রাইট? ফ্রি ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। ফ্রি ব্যাচে আমাদের প্রায় সাড়ে নয় হাজার স্টুডেন্ট যুক্ত আছে, তুমিও আজ যুক্ত হয়ে যেতে পারো, টোটাল দশ হাজার জন যুক্ত হতে পারবে, এর বেশি আসলে হবে না। Okay, so that's all about our self. ভালো থাকো, আশা করি চট্টগ্রাম ইউনিভার্সিটি ইউনিট এক্সামের দিন আমি থাকবো, তোমাদের সাথে দেখা হবে। এতটুকুই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আর কোনো কিছু লাগলে ডিরেক্ট টেলিগ্রামে জানিও, কমেন্ট সবসময় চেক করা হয় না, টেলিগ্রামে আমি অ্যাক্টিভ আছি, তোমাদের সলিউশন দিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিও না, আলটিমেটলি কোনো লাভ নাই, যা করার টেলিগ্রামে। আল্লাহ হাফিজ।